আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি চিঠিপত্র বা পত্র শেয়ার করছি। যে পত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে, সম্প্রতি তোমার পড়া একটি বই সম্পর্কে অনুভূতি প্রকাশ করে তোমার বন্ধুর নিকট একটি পত্র। তোমার পড়া একটি বই সম্পর্কে অনুভূতি প্রকাশ করে তোমার বন্ধুর নিকট একটি পত্র। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় লিখেছি গুরুত্বপূর্ণ এই পত্রটি এখন তুলে ধরেছি। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশেই থাকবে। প্রথমে চ্যানেল পত্রে ডান সাইডে স্থান এবং তারিখ লিখতে হয় এবং বাম সাইডে প্রিয় বন্ধুর নাম লিখতে হয়। প্রিয় শোয়েব, শুভেচ্ছা নিয়ে আশা করি বাসার সবাইকে নিয়ে ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। গতকাল তোমার চিঠি পেয়েছি। এভাবে মাঝে মাঝে লিখে খবরাখবর নিলে খুব ভালো লাগে। পরীক্ষার ঝামেলা শেষ হওয়ায় আমি বিভিন্ন বই পড়ে সময় কাটাচ্ছি। সর্বশেষ পড়েছি কবি আল মাহমুদের দ্বিতীয় ভাঙন কাব্যগ্রন্থটি। তার কবিতা বেশ সাবলীল, তাতে মাটির গন্ধ পাওয়া যায়। জীবনানন্দ দাশের কবিতায় উঠে এসেছিল বাংলার প্রকৃতি, জসীমউদ্দীনের কবিতায় লোকজ উপাদান। জীবনানন্দ দাশের কবিতায় উঠে এসেছিল বাংলার প্রকৃতি, জসীমউদ্দীনের কবিতায় লোকজ উপাদান। কিন্তু আল মাহমুদ হেঁটেছেন ভিন্ন পথে। তার কবিতায় নিয়ে এসেছেন লোকজ শব্দের ব্যবহার এবং তিনি অত্যন্ত সার্থকভাবে এ কাজটি করেছেন। লোকলোকান্তর থেকে সোনালী কাবিন পর্যন্ত আসার পর বখতিয়ারের ঘোড়ায় তার যে পরিবর্তন লক্ষ্য করে দ্বিতীয় ভাঙনে তারই প্রতিধ্বনি উচ্চারিত হয়েছে। একবার পড়লে মুগ্ধ হয়ে বারবার পড়তে ইচ্ছে হয়। উল্লেখযোগ্য কয়েকটি কবিতার নাম উল্লেখ না করলে নয়, যেমন দ্বিতীয় ভাঙন, কবিতার কথা, বাতাসের মুখে লাগাম ও হুদহুদ পাখির কৈফিয়ত। এসব কবিতা এখন আমার কণ্ঠস্থ। অনেকদিন পর কবিতায় শিকড়ের সন্ধান পেলাম, যা না পড়লে কখনো অনুভব করতে পারবে না। আজ আর লিখছি না, ভালো থেকো এবং চিঠির উত্তর দিও। তোমার বাবা মাকে আমার সালাম ও ছোট ভাইকে স্নেহ দিও। ইতি তোমার ভালোবাসার বন্ধু toiyebur rahman, নিজের নাম লিখবে। প্রিয় শিক্ষার্থীরা, আবার ডান সাইডে একটি এখানে প্রেরক ও প্রাপকের ঠিকানা সংবলিত একটি খাম আঁকতে হবে, যেখানে আমি একটি স্যাম্পল তুলে ধরেছি, খামের স্যাম্পল। ইতি ভালোবাসার বন্ধু, নিজের নাম লেখার পর ডান সাইডে একটি খাম লিখতে হয়। খামটি আমি এখানে উল্লেখ করেছি। প্রেরক নিজের নাম ঠিকানা লিখতে হয়, নিজের নাম, ডাকঘর, থানা, জেলা এভাবে, এবং প্রাপকে যার কাছে চিঠিটা পাঠাতে হবে তোমার বন্ধুর নাম ঠিকানা এভাবে। আমি একটি স্যাম্পল এখানে তুলে ধরেছি এবং ডাক টিকিট প্রাপকের উপরে ডান সাইডে ডাক টিকিট এভাবে লিখতে হয়। এভাবে একটি স্যাম্পল আমি তুলে ধরেছি, তোমরা এভাবে লিখবে।
প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.